إله إلا الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে টিভি সেটের সামনে দেশে প্রবাসে কাছ ও দূর থেকে যে যেখানে বসে এস এ টিভির অনন্য আয়োজন তাফসির বিষয়ক অনুষ্ঠান নূরের পরশ অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ হিদায়াতুল্লাহ। দর্শক, কিছুক্ষণ পূর্বে মহাগ্রন্থ আল কোরআনে সূরা আল আনআমের একশত চুয়ান্ন, একশত পঞ্চান্ন ও যথাক্রমে একশত ছাপ্পান্ন নং আয়াতের তেলাওয়াত শুনেছি, আলহামদুলিল্লাহ। চলুন এই এই পর্যায়ে জেনে নেই তেলাওয়াতকৃত আয়াতে কারিমার তাফসির ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে মানব জাতিকে হিদায়াত দেওয়ার জন্যে সমাজের নির্যাতিত, নিষ্পেষিত, অবাঞ্ছিত, প্রবঞ্চিত, লাঞ্ছিত মানুষগুলিকে সমাজে সর্বোচ্চ আসনে সমাসীন করার জন্যে, সমাজের অজ্ঞতা, অন্ধকার এবং বর্বরতা দূর করে সেখানে শান্তি প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনকে তিনি নাজিল করেছেন। শুধু তাই নয়, শুধু এই আল কোরআনের পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো একশত তিনটি আসমানি কিতাবকে নাজিল করে তিনি রসুল এবং পয়গাম্বরদের মধ্য দিয়ে দুনিয়ার মানুষকে তাগুতি শক্তিকে প্রতিহত করে, তাগুতি শক্তিকে বাদ দিয়ে একমাত্র ইলাহ, ওয়াহদানিয়া ওয়াহদানিয়া ওয়াননেস অফ গড, আল্লাহর একত্ববাদের দিকে ফিরে আসার জন্য আহ্বান করেছেন। পবিত্র কোরআন সর্বশেষ ও চূড়ান্ত গ্রন্থ, যেই গ্রন্থের পর আর কোনো ধর্মীয় গ্রন্থ, আর কোনো ঐশিক গ্রন্থ, আর কোনো মহাগ্রন্থ, আসমানি গ্রন্থ এই পৃথিবীর বুকে নাজিল হবে না। এটাই হচ্ছে সর্বশেষ ও চূড়ান্ত গ্রন্থ। এর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় আরো তিনখানা কিতাব তিনি নাজিল করেছিলেন, তাওরাত, জাবুর ও ইনজিল। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওরাতের কথা, যে তাওরাত হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে অবতীর্ণ হয়েছিল, যেটা ইবরানি ভাষায় নাজিল হয়েছে, সেই তাওরাত সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, সুম্মা আতাইনা মূসাল কিতাবা তামামান আলাল্লাযী আহসানা ওয়া তাফসীলান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান লাআল্লাহুম বিলিকাই রাব্বিহিম ইউমিনুন। সুম্মা, অতঃপর আমি মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আতাইনা দান করেছি আল কিতাবা, একটি কিতাব, আসমানি গ্রন্থ, তামামান, যেটাতে সব কিছুর পরিপূর্ণ বর্ণনা আমি দিয়েছি, পূর্ণাঙ্গ একটি কিতাব আমি হযরতে মূসা আলাইহিস সালামকে আমি দান করেছি, নাজিল করেছি তার উপরে। আলাল্লাযী আহসানা ওয়া তাফসীলান লিকুল্লি শাইইন, যেই তাওরাত পূর্ণাঙ্গ গ্রন্থ, যেটা তাফসীল লিকুল্লি শাইইন, যার মধ্যে সব কিছুর বর্ণনা খুলে খুলে বিবৃত হয়েছে। ওয়া হুদান, যেই তাওরাতকে আমি হেদায়েত স্বরূপ অবতীর্ণ করেছি, ওয়া রাহমাতান, এবং রহমত স্বরূপ আমি সেটাকে অবতীর্ণ করেছিলাম, লাআল্লাহুম বিলিকাই রাব্বিহিম ইউমিনুন, যাতে মানুষগুলি তারা পরকালে আল্লাহ তাআলার কাছে তাদেরকে উপস্থিত হতে হবে, আল্লাহ তাআলার দিদার তাদেরকে অবশ্যই তার সামনে দণ্ডায়মান হতে হবে, এই বিষয়ে যেন তারা বিশ্বাস করে। দর্শক, এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর অবতীর্ণ আসমানি বড় একটি গ্রন্থ, সেটি হচ্ছে তাওরাত কিতাব, যেই কিতাবকে আল্লাহ তাআলা স্বয়ং নিজে বলছেন তামামান, এটাকে তিনি পরিপূর্ণভাবে তিনি নাজিল করেছেন এবং এটাকে আহসানা তাফসিলান এবং সবকিছুর সর্বোত্তম বর্ণনা খুলে খুলে আল্লাহ তাআলা বলে দিয়েছেন এর মধ্যে। এই জন্য দুইভাবে এই তাওরাত গ্রন্থকে আমরা পরিত্যাগ করি, যার কারণ এক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আসমানি কিতাব আল কোরআন সর্বশেষ ও চূড়ান্ত সবচেয়ে বেশি পঠিতব্য এই বিশুদ্ধ গ্রন্থটি নাজিল করলেন, তখন এই তাওরাতের হুকুম, তাওরাতের অনুসরণ এটি রহিত হয়ে গিয়েছে। অন্য দিক থেকে যখন এখানে কোনো সংরক্ষণশীলতা নেই, এটা যখন পরিবর্তনশীল, যেমনিভাবে আল্লাহ তাআলা বলেছেন এখানে তার অনুসারীরা এই কোরআন, এই তাওরাতের বিভিন্ন অনুচ্ছেদ প্রচ্ছেদগুলিকে তারা চেঞ্জ করে দিয়েছে, সেজন্য এটি আমরা অনুসরণ করতে পারি না। তাহলে আমরা অনুসরণ করব কি? এখন আমরা অনুসরণ করব একমাত্র গ্রন্থ আল কোরআনকে, যে কোরআনের পরিবর্তন, পরিবর্ধন, সংযোজন, বিয়োজনের ব্যাপারে কোনো ধরনের সন্দেহ, সংশয় এই সমাজের মধ্যে নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে তিনি নাজিল করেছেন এবং তিনি বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। And surely and certainly we have revealed this exhortation, we have taken this supervision and we have taken uh, the duty of supervision of uh, uh, preserving this Quran. আমি এই কোরআনকে নাজিল করেছি, আসমানি গ্রন্থ এই কোরআনকে সংরক্ষণের দায়িত্ব সঙ্গে আমি নিজেই নিয়ে নিয়েছি। সুবহানাল্লাহ। অতএব আমাদেরকে আজকে অবশ্যই অনুসরণ করতে হবে এই গ্রন্থ আল কোরআনকে।
আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ।
ড্যামেজ চুল? নো চান্স, ডাভ আছে না? এখন যে কোনো ডাভ সাতশো মিলি শ্যাম্পুর সাথে একটি hair dryer free.
Fair and Lovely face wash, এক মিনিট ফেয়ারনেস ক্লিন আপ শুরু।
এক সার্কেল পুরো ফুল, এক সার্কেল একটু half, dirt and dead cell করবে সাফ। Next move হলো criss and cross, criss and cross and blackheads off. Round and round on your skin, wash করো with vitamins.
এক মিনিট পার্লারের মতো clean up complete.
Fair and Lovely Fairness Face Wash.
Sandalwood cream ও মন মাতানো সৌরভে নতুন লাক্স স্যান্ডেল অ্যান্ড ক্রিম।
সোনার চেয়েও অপরূপা, তার সাথে সুবাস অনন্য।
সৌরভে আবেশ তুমি, সোনালি রঙে অপার লাবণ্য।
বাস একটুখানি লাক্স।
অভিনন্দন, ফেয়ার অ্যান্ড লাভলি একটি নতুন ক্রিমের কাছে হেরে গেছে।
তো এত খুশির কি আছে?
ফেয়ার অ্যান্ড লাভলি জিতে গেল না?
তাহলে হারলোটাকে?
Fair and Lovely. Fair and লাভলিকে হারিয়েছে, হারিয়েছে সবসময় সেরা নতুন ফেয়ার অ্যান্ড লাভলি।
সব সময় সেরা নতুন ফেয়ার অ্যান্ড লাভলির অ্যাডভান্সড ফর্মুলা, যা দেয় আমাদের সেরা ফেয়ারনেস ট্রিটমেন্ট।
তো আপনি ট্রাই করেছেন?
ফেয়ার অ্যান্ড লাভলি আমাদের সেরা ফর্মুলা।
আপনার কি প্রতিদিন মসৃণ আর জটবিহীন সুন্দর চুল চাই?
অবশ্যই।
আবার নতুন সানসিল্ক কন্ডিশনার ব্যবহার করুন চুলের মাঝখান থেকে চুলের আগা পর্যন্ত। পান একশো ভাগ পর্যন্ত আরও মসৃণ চুল, মাত্র পাঁচ ধোয়ায়। নতুন সানসিল্ক কন্ডিশনার। সানসিল্ক, চুলের যত্নে এক্সপার্টের ছোঁয়া।
সিল্ক প্রোটিন এক্সট্রাক্ট ও বিশ্বের সেরা পারফিউম সমৃদ্ধ লাক্স। এখন যে কোনো একশো গ্রাম লাক্সে দুই টাকা ছাড়।
ক্লাস শেষে রনি আর বনি কলম ফাইটিং, ঘেচাং ঘেটাস ঘেচাং ঘেটাস। গেলাম থামাতে আর অমনি এক ধাক্কা, বাস খালি আমার গায়ে।
চার টাকার দাগ আর কাহিনী এত বড়।
সার্ফ এক্সেল মিনি প্যাক মাত্র চার টাকায়।
সোয়াদি খাপ থাই ফ্লেভার, ভেজিটেবলস এবং রিয়েল চিকেন সমৃদ্ধ সবার প্রিয় থাই স্যুপ বাংলাদেশে নিয়ে এলো নরের বিখ্যাত শেফরা। এখন ঘরে বসেই পেতে পারেন মজাদার থাই স্যুপের পারফেক্ট টেস্ট।
নরের নতুন থাই স্যুপ রিয়েল চিকেনের সাথে।
ধোয়া কাপড় থেকে সুগন্ধ আসছে না কেন?
ধোয়া কাপড়ের সুগন্ধ সেটা আবার
ভাবি, আমার স্ত্রী বলে সুগন্ধ থেকেই বোঝা যায় কাপড় পরিষ্কার হয়েছে কিনা।
সুগন্ধ থেকে?
মনে হচ্ছে বোঝাতে হবে। নতুন হুইল, এতে আছে লেবুর শক্তি আর হাজারো ফুলের সৌরভ। এই হলো আসল পরিষ্কার আর এই হলো তার সুগন্ধ। হুইল, সুবাসী পরিষ্কারের প্রমাণ।
আল কোরআন হচ্ছে একটা বরকতময়ী কিতাব, যেই কিতাব তেলাওয়াত করলে কখনো বিতৃষ্ণা আসে না। যতই তেলাওয়াত করে আলহামদুলিল্লাহ ততই ভালো লাগে। আমরা আমাদের এই অনুষ্ঠানের শুরুতেই আমরা এই কোরআনের সূরা আল আনআমের একশত একান্ন নং, একশত চুয়ান্ন, তিপ্পান্ন নং আয়াত আমরা তেলাওয়াত শুনেছি। আলহামদুলিল্লাহ কত সুন্দর শ্রুতি মধুর, যতই শুনে ততই ভালো লাগে। এটা হচ্ছে একটা বরকত, পবিত্র কোরআন একটা মুজিজা। আর অন্য বরকত হচ্ছে এই কোরআন যদি কেউ একটা অক্ষর তেলাওয়াত করে, প্রত্যেকটা অক্ষরের পরিবর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির আমলনামে দশ দশটি করে নেকি তিনি দান করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যে ব্যক্তি মান কারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু আশরু আমসালিহা, যদি কোনো ব্যক্তি এই কোরআন থেকে একটি অক্ষর সে তেলাওয়াত করলো, সে তার বিনিময়ে দশটি নেকি পেল।
লা আকুলু লাকুম আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। রাসূলুল্লাহ বলছেন আমি তোমাদেরকে এটা বলি নাই যে আলিফ লাম মিম একটা হরফ, বরং আলিফুন হারফুন লামুন হারফুন ওয়া মিমুন হারফুন, আলিফ একটা হরফ। যদি কেউ একবার আলিফ বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটা বলতে যতটি অক্ষর তাকে পড়তে হয় প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে আল্লাহ তাআলা দশ দশ করে তিনি নেকি দান করে দেন। সুবহানাল্লাহ। এই কোরআনকে বরকতময় হিসেবে নাজিল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর বলে দিয়েছেন ফাত্তাবিউহু, তোমরা এই কোরআনকে অনুসরণ করো, অনুকরণ করো, মেনে চলো। আমরা জানি পবিত্র কোরআনে যেই বিষয়ে আল্লাহ তাআলা আদেশ করেছেন আদেশ করেছেন সেই বিষয় করাটা সেটা ফরজ, আর যেই বিষয়ে তিনি নিষেধ করেছেন সেটা বেঁচে থাকা, সেটা থেকে সেটাকে পরিহার করা সেটা ফরজ। অর্থাৎ যদি কোনো বিষয়ে তিনি নিষেধ করেন সেটা হারাম হয়ে যায় বান্দার জন্যে, আর যেই বিষয়ে তিনি আদেশ করেন সেটা ফরজ হয়ে যায় বান্দার জন্য। আল্লাহ তাআলা এখানে বলেছেন ফাত্তাবিউহু আনি ফাত্তাবিউল কোরআন, তোমরা এই কোরআনকে মেনে চলো, যেই কোরআনকে আমি আনসালনাহু মুবারাক, যেটাকে আমি বরকতময় হিসেবে আমি নাজিল করেছি। অতএব আমাদের উচিত হবে এই কোরআনকে অনুসরণ করা, এই কোরআন অনুযায়ী আমাদের প্রত্যেকটি কাজ সম্পাদন করা। ওয়াত্তাকু, আল্লাহ তাআলা এরপরে কোরআনকে অনুসরণ করার পরেই তিনি বলে দিয়েছেন ওয়াত্তাকু, তোমরা সাবধান, তোমরা বেঁচে থাকো, পরিহার করো কোরআন ছাড়া অন্য যত সব মানব রচিত গ্রন্থ আছে সেই গ্রন্থগুলি থেকে তোমরা বেঁচে থাকো। কোরআন এবং এই কোরআনের আদর্শিক মডেল মানুষ ছাড়া অন্য কাহাকেও তোমরা অনুসরণ করো না, এদের কাছ থেকে সমান দূরত্ব, নিরাপদ দূরত্ব তোমরা বজায় রেখে চলো, তাহলেই লাআল্লাকুম তুরহামুন, হয়তোবা আল্লাহ তাআলা তোমাদের উপর সংবেদনশীল হতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপর রহমত নাজিল করতে পারেন। সুবহানাল্লাহ। আমাদের সমাজে একটা কথা দেখা যায় যে এই কোরআন নাজিল হয়েছে আরবি ভাষায়, যে যারা মুসা আলাইহিস সালামের অনুসারী ছিল, যারা ঈসা আলাইহিস সালামের অনুসারী ছিল, পূর্ব যুগের মানুষগুলি হয়তোবা অন্য কোনো ভাষাভাষী ছিল। যেমন আমরা বাংলা ভাষাভাষী মানুষ, আমাদের উপর কোরআনটি নাজিল হয়েছে আরবি ভাষায়। আমাদের এই কথা বললে চলবে না, কোরআন নাজিল হয়েছে আরবি ভাষায় আর আমরা বাংলা ভাষাভাষী মানুষ।